সুপ্রভাত আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আজ আমি এখন থাকতেই ব্লগটা শুরু করছি বন্ধুরা। এখন বাজে আটটা। আজকে না আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছিলাম, ভোরের দিকে একটু ঘুম ভেঙে গেছিলো, তারপরে একটু ঘুম ভাঙলো, তো ঘুম ভেঙে গেছিলো আর তারপর ঘুমাচ্ছিলাম, তো তারপরে হঠাৎ করে ঘুম ভেঙে উঠে দেখি না আটটা বাজে। তো আমি এখন চলে এসেছি দেখো ব্রাশ করতে। কলে এখন জল চলেই গেছে, তাই ছোটো কলে অল্প অল্প করে জল পড়ছে সরু হয়ে, তো তাতেই আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আর বোন ওদিকে মুখ ধুয়ে ব্রাশ করে পড়তে বসে গেছে। আর মুখ হাত পাটা ধুয়েই আমি চলে যাব ঘরের বিছানাটা তুলে নিতে। তারপরে টিফিন করব। সকালবেলা যা টিফিন করি ঝালমুড়ি, তো ওটাই আমার সকালবেলার টিফিন। না হলে ওই টিফিনটা না করলে আবার খুব অস্বস্তি হয়ে যায় আমার, প্রতিদিন খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। আর ওদিকে মা আজকে পুজো দেবে, নীলের নীলের পুজো, তো সেই জন্য মা আবার উপোস করেছে। আর বোনকে টিফিন বানিয়ে দিয়েছে, বোন এখন টিফিন করছে, আর বাবাকে চা বানিয়ে দিয়েছে, বাবা চা বিস্কুট খাচ্ছে। আর আমি এখন চলে এসেছি আমার ঘরের বিছানাটা তুলে নিতে। আর বিছানাটার এপাশে কী অবস্থা দেখতে পাচ্ছ, জামা কাপড় ভর্তি হয়ে আছে। তো আমার একদম সময় থাকে না ওইগুলো গোছানোর, শর্ট ভিডিও বানাতে বানাতে। আর শর্ট ভিডিও বানিয়ে আসার পরে না এত কষ্ট হয় যেন মনে হয় একটু বসলে ভালো হয়। তো জামা কাপড়গুলো আবার একটু ঘাম ঝরাতে দিয়ে দিই পা ফ্যানের হাওয়ায়, নাহলে আবার কীরকম বিচ্ছিরি একটা হয়ে যায়। আবার অনেক সময় মা কেচেও দেয়, তো এদিকে রেখে দিয়েছি আমি। আর ওগুলোকে না গোছানো হয়নি, গুছিয়ে নেবো, পাট করে নেবো। অবশ্য মা অনেক সময় পাট করে নেয়, আমিও অনেক সময় পাট করি, পড়ে থাকে। বন্ধুরা এবার আমি টিফিন করব। আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা এখন নারকেল ছাড়াচ্ছে, গাছের নারকেল তো হয়েছিল দু একটা, পেরেছে, পেরে এই নারকেলটা ছাড়িয়ে দিচ্ছে। কালকেরে মা রাত্রিরে সাবু ভিজিয়েছিল, আজকেরে খাবে বলে পুজো দিয়ে এসে, তো সেই জন্য নারকেলটা ছাড়িয়ে দিচ্ছে। সাবু নারকেল দুধ দিয়ে মাখিয়ে বেশ খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর ওতে একটু যদি কলা টুকরো টুকরো করে দেওয়া হয়। আর এদিকে মা এখন চলে এসেছে দেখো রান্না করতে, বোন আর বাবা খাবে। আর আমি তো ভাত খাই না, যেদিন করে পুজো হয় আমি অতটা খাই না, রাত্রিরের দিকে ভাত খাই অনেক সময়। আর অনেক সময় রুটি লুচি করে মা, সেইগুলোই খাই, অনেক সময় মুড়ি খাই। আর যা ফল পাকড় থাকে সেইগুলো খেয়েই আমার পেট ভরে যায়, ভাত আর খেতে লাগে না। এদিকে দেখো বোন এখন সাইকেল চালাচ্ছে। বন্ধুরা আর দেখো আমি এখন চলে এসেছি ঘর তো ঝাঁট দিতে। তাড়াতাড়ি কাজ ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, কারণ রান্নাবান্না সেরে মা আবার পুজো দিতে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে ঘরের কাজ সেরে নিচ্ছি। কলে এখন জল চলে এসেছে, অবশ্য এই সবেমাত্র এলো। আর আমি এখন ঘরের কাজ সেরে ওদিকে মা রান্নাবান্না হয়ে যাবে, বাসনগুলো ঝটপট মেজে নেবো। বোন আমি মা তাড়াতাড়ি স্নান টান সেরে নেবো। আর বাবা তো গেছে গাড়ি চালাতে, তাই বাবা ঘরে নেই, গাড়ি চালাতে যাচ্ছে বলে ঘরে নেই। আর ওদিকে যখন পুজো দিতে যাবো তখন বাবা চলে আসবে, বাবা টোটো গাড়িতে করে পুজো দিয়ে চলে আসবো। আর এদিকে আমি এখন ঘরে ঝাঁট টাট দিয়ে দিচ্ছি, ঝাঁট টাট দেওয়া কমপ্লিট হয়ে এসছে। এবার চলে যাবো ওদিকের বাসনগুলো মেজে নিতে।
মা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে নিরামিষ রান্না করেছে অবশ্য, তাই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়েছিল। বোনের পড়িয়ে টড়িয়ে উঠে রান্নাটা বসিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। সাড়ে নটা দশটা, সাড়ে নটা না নটার নটার সময় মনে হয় রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আমি এখন এদিকে চলে এসেছি দেখো বাসনগুলো মেজে নিতে। বেশি বাসন না, অল্প কয়েকটাই বাসন। গ্যাসেতে রান্না হয়েছে যেহেতু আর বেশি রান্না হয়নি, অল্প কয়েকটাই রান্না হয়েছে। ওই যে ডাল হয়েছে, নিরামিষ যা হয় ডাল হয়েছে, আর ওদিকে পটল ভাজাও করেছে। আমি তো ভাত খাই না, তাই অল্প করেই ভাত করেছে। মাও ভাত খাবে না, আমি আমি সেরকম ভাত খাই না। রাত্রের দিকে যদি খাই খাবো, আর না খেতে পারি খাই না অনেক সময়। আর এদিকে আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর বোন আমার বাসন মাজা হয়ে গেলে স্নান টান করে নেবে, নিয়ে রেডি হয়ে বসে থাকবে। তারপর মা ওদিকে আবার পুজো দিতে যাবে, স্নান টান করে ঘরে আবার পুজো দেওয়া বাকি পড়ে আছে, ঘরে স্নান টান সেরে ঘরে আবার পুজো দেবে, তারপর মন্দিরে পুজো দিতে যাবে। আর আজকে উনুনে রান্নাটা করেনি, উনুনে রান্না করলে তো দেরি হয়, জাল দিতে হয়, অনেক সময় ধোঁয়া হতে থাকে, অনেক সময় মা জাল দেয়, আমি আবার অনেক সময় উঠে যাই জাল দিতে দিতে, তো ওই একটু দেরিই হয় উনুনে রান্নাটা করলে। তো যে সেই জন্য যেদিন করে তাড়া থাকে সেদিন করে মা গ্যাসেতেই রান্নাটা করে নেয়।
বন্ধুরা দেখো স্নান টান করা হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, পুজো দিতে যাব সেই জন্য। আর মা ওদিকে স্নান টান করে এখন রেডি হচ্ছে, হয়ে বাড়িতে পুজো দেবে, দিয়ে তারপরে মন্দিরে পুজো দিতে যাবে। আর ওদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তো বাসন মাজছিলাম, ঘর তো ঝাড় দিচ্ছিলাম। আর তারপর বোন টোন বোন স্নান করলো, তারপর মা স্নান করলো, তারপরে আমি স্নান করলাম।
বোন ওদিকে রেডি হয়ে গেছে, মা ওকে বোনকে স্নান টান করিয়ে দিল, দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিল, মাথা চুল টুল ছেনে দিয়েছে। আর মা এদিকে স্নান টান করে এখন পায়ে আলতা পরছে, দেখো আলতা পরে তারপর কাপড় পরে রেডি হয়ে একেবারে বাড়িতে পুজোটা দিয়ে দেবে, তারপর মন্দিরে যাব তিনজন মিলে একসঙ্গে। এই যে দেখো কাপড় পরে নিয়েছে, আর ঘরে জানলা দরজা সবই দিয়ে দিয়েছি, কারণ আমরা তো মন্দিরে যাব সেই জন্য ঘরে জানলা দরজা খোলা থাকবে। মন্দিরটা তো কাছাকাছি নয়, অনেকটা দূরে আছে, কিছুটাই দূরে হেঁটে যেতে হবে এই রোদ দূরে, তো খুবই বাইরে রোদ আজকের। আর এদিকে দেখো ফুল টুল সাজিয়ে কি সুন্দর করে পুজো দিয়ে দিচ্ছে বাড়ির শিবকে। আর ওদিকে বোন এখন রাস্তায় দাঁড়িয়ে আছে, আর মা এদিকে পুজো দিচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি একদম পুরোপুরি। তো চলো মা এখন ঘরে পুজোটা দিয়ে নিই। আর এই যে দেখো বোন রাস্তায় দাঁড়িয়ে আছে আর কি করছে দেখো, হ্যাঁ আমিও রেডি হয়ে গেছি তোমাদেরকে বললাম।
বন্ধুরা দেখো আমরা এখন পুজো দিতে যাচ্ছি। এই যে দেখো মা নিয়ে নিয়েছে ফল টল নিয়ে নিয়েছে, দেখো ফল, ধূপ, দুধ।
সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি আছে? সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি নিয়েছো?
বন্ধুরা দেখো পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি আমরা এখন সবাই। আর ওদিকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে শেয়ার করা হয় না আজকে দুপুরবেলার মেনুতে, তো চলো দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে।
এই দেখো বন্ধুরা, নিরামিষ রান্না করেছে ভাত, ভাতের ভেতর আলুও আছে। আর এদিকে পটল ভাজা, তোমাদেরকে তখন বললাম বাসন মাজতে মাজতে পটল ভাজা হয়েছে। আর এই যে ডাল, মুগের ডাল, তোমাদেরকে এটাও বলেছি মুগের ডাল হয়েছে। আর ওদিকে বাবা এখন কি করছে জানো, নারকেল কুড়ে দিচ্ছে। ওই যে সাবুটা বললাম না ভিজিয়ে রেখেছিল কালকের, তো সাবুতে দেবে। মা এখন সাবুটা বার করেছে, ফ্রিজে রেখে দিয়েছিল এতক্ষণে। এতটাই গরম তো, তাই বাইরে রাখে না একটা নষ্ট হয়ে যাবে, গন্ধ বেরোবে, কীরকম একটা পচে পচে যাবে, তো সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছিল, কালকের থেকে ফ্রিজেই আছে। আর এদিকে দেখো আমি এখন চলে এসেছি দুধ খেতে। তো দুধ কিনেছিল আর কিছুটা দুধ তুলে রেখেছিল ঠাকুরকে, ঠাকুরের মাথায় দেবে বলে, ঢালবে বলে। আর এদিকে বাকি দুধটা আমি আর বোন খেয়ে নিচ্ছি গ্লাসে করে দেখো। আর এই গ্লাস দুটো না কিসে পাওয়া হয়েছে বলো তো, সাপেতে পেয়েছি আমরা। তো সাপেতে পেয়েছি, আর গ্লাস দুটো না খুবই শক্ত। আর বাবার এদিকে অনেকটাই নারকেল কোড়া হয়ে এসছে। নারকেলটা বেশি বড় ছিল না, অল্প একটু ছিল, তাই অল্পই নারকেল হয়েছে, নারকেল কোড়া হয়েছে। আর এই যে দেখো বোন বসে বসে এখন খাচ্ছে, আর নারকেল কোড়াও অল্প নিয়েছে খাবে বলে, আর দুধে নারকেল কোড়া দিয়ে খাচ্ছে দেখো। আর আমিও এখন খেতে বসে যাব দুধ সাবু। আর ওইদিকে দুধ সাবু মা মাখাচ্ছে এখন, নারকেল কোড়া হয়ে গেছে বাবার। বাবা নারকেল টারকেল কুড়ে এখন স্নান করতে চলে গেল। বাবা গাড়ি চালাতে গেছিলো তো, তাই এসে স্নান করা হয়নি, আমাদেরকে গাড়িতে করে নিয়ে এলো। আমরা মন্দিরে ছিলাম তখন। আর এদিকে দেখো মা এখন সাবুটা মাখাচ্ছে, নারকেল কুড়ো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে কলা টুকরো টুকরো করে দিচ্ছে দেখো, কালকের পুজোর জন্য কিনে আনা হয়েছিল, মা কিনে এনেছিল। আর এই কলাটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, তো তার জন্য এই কলাটাই মা প্রায় সময় কিনে আনে। আমি আর বোন খুবই খাই কলা, আমি আর বোন খেতে খুব ভালোবাসি কলা। আর এদিকে মা এখন সেই কলা নিয়ে মাখাচ্ছে দেখো। আমি সেরকম কলা সাবু খেতে অতটা ভালোবাসি না, কারণ কলা সাবু খেলে একসঙ্গে খেলে কী হয়, কলাটা না কীরকম একটা টক টক লাগে। তো তাই তার জন্য আমি কলাগুলো না বেছে বেছে মাকে আর বোনকে দিয়ে দিই। বোন খেতে খুব ভালোবাসে কলা সমেত সাবুটা খেতে। আর এদিকে মাখানো হয়ে এসেছে, আর চিনিও দিয়েছে, চিনি বাতাসা দিয়ে মা মাখায়। বাড়িতে অনেক বাতাসা আছে, কারণ গরমকাল পড়েছে, বাতাসা জল করে করে খাওয়া হয়, বোনও খায় আমিও খাই। তো দেখো সাবু নিয়ে নিয়েছে, আর একটাও কলা দেখতে পাবেই, একটাও কলা নেই, সব কলা বেছে বেছে আমি মাকে আর বোনকে দিয়ে দিই। আর এদিকে দেখো বোন বসে বসে খাচ্ছে, আর নারকেলের যে ছোটো মতন মালাটা আছে সেই মালাটাই দেখো ভরে নিয়েছে, সব সাবু নিয়ে খাচ্ছে। এই যে একটু একটু করে ভরে নিচ্ছে দেখো, বাটিতে না একটুও নেই। আর এদিকে মাও খাচ্ছে দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের বেশি বড় করলাম না, কালকে তোমাদের সঙ্গে দেখা হবে।